ডি মারিয়ার জাদুকরী কর্নার গোল, 37 বছর বয়সেও মন্ত্রমুগ্ধ এক অলিম্পিকো। কর্নার কিক নিতে এগিয়ে আসলেন আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল ডি মারিয়া। মাঠের দর্শক থেকে শুরু করে টেলিভিশনের সামনে বসে থাকা লাখো ভক্তের চোখ তখন কেবল এক জায়গায়, ডি মারিয়ার পায়ের দিকে। সবাই ভেবেছিল এবার হয়তো গোল মুখে ক্রস আসবে, কেউ একজন মাথা ছুঁয়ে বলটাকে জালে পাঠাবেন। প্রতিপক্ষ ডিফেন্ডাররাও তৈরি হয়ে দাঁড়িয়ে কে ক্লিয়ার করবে সেই প্রস্তুতিতে। কিন্তু ঠিক সেই মুহূর্তে ডি মারিয়া ভেবেছিলেন একেবারেই ভিন্ন কিছু। হাত তুলে সতীর্থদের ইশারায় জানিয়ে দিলেন, বল আসছে তোমাদের জন্য। অথচ বাস্তবে তিনি আর কোনো সতীর্থকে খুঁজলেনই না, সরাসরি শট নিলেন গোলপোস্টের উদ্দেশ্যে। বলটা এমনভাবে কার্ভ করে গেল যেন জাদুর মতো উড়ে গিয়ে জড়িয়ে গেল প্রতিপক্ষের জালে। গোলকিপার মরিয়া চেষ্টা করলেও তার নাগালের বাইরে দিয়ে বল ঢুকে পড়ল পোস্টে। এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল মাঠ। তারপরই কান ফাটানো চিৎকারে ফেটে পড়ল গ্যালারি। আনন্দ উল্লাসে ভেসে গেলেন ডি মারিয়া। আর হবেই বা না কেন, কর্নার কিক থেকে সরাসরি গোল, যা অলিম্পিকো গোল নামে পরিচিত, সেটা তো প্রতিদিন দেখা যায় না, তাও আবার আর্জেন্টিনা লিগের সবচেয়ে উত্তেজনাপূর্ণ লড়াইয়ের একটিতে। সেদিন রোজারিও সেন্ট্রালের ঘরের মাঠে মুখোমুখি হয়েছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল রোজারিও সেন্ট্রাল বনাম বোকা জুনিয়র্স। আর্জেন্টাইন লিগের এই ম্যাচ সব সময় বাড়তি উত্তেজনা নিয়ে আসে। ম্যাচ শুরুর মাত্র 20 মিনিটে বেত্তাগলিয়ার গোলে এগিয়ে যায় বোকা জুনিয়র্স। গ্যালারিতে তখন চাপা হতাশা, কিন্তু মাত্র 4 মিনিট পরেই দৃশ্যপট পাল্টে দেন ডি মারিয়া। 24 মিনিটে পাওয়া কর্নার কিকটি নিতে এগিয়ে যান তিনি। স্বাভাবিক মতোই হাত তুলে সতীর্থদের প্রস্তুতির ইঙ্গিত দিলেন, কিন্তু এবার তার মাথায় চলছিল অন্য কিছু। শট নিলেন সরাসরি। গোলকিপার তখন গোল বক্সে আসা ক্রস ঠেকানোর জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু হঠাৎ দেখা গেল বল কার্ভ হয়ে সোজা ঢুকে গেল জালে। ফুটবলে কর্নার থেকে সরাসরি গোল করাকে বলা হয় অলিম্পিকো গোল। প্রথমবার এই ধরনের গোল দেখা গিয়েছিল অলিম্পিক গেমসে, সেখান থেকেই নামের উৎপত্তি। এমন গোল করতে সাহস লাগে, দরকার নিখুঁত কারিগরি দক্ষতা আর অসাধারণ আত্মবিশ্বাস। আর ডি মারিয়া যেন বারবার প্রমাণ করে দিচ্ছেন এই ধরনের জাদুকারী গোল করতে তার জুড়ি মেলা ভার। এর আগে পিএসজির জার্সিতে করেছেন দুটি অলিম্পিকো গোল, ফলে বলা যায় ফুটবল ইতিহাসে এই ধরনের গোলের সবচেয়ে বড় কারিগর তিনি। আশ্চর্যের বিষয় হলো, ফুটবল দুনিয়ার দুই মহাতারকা লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদো কোনোদিনও অলিম্পিকো গোল করতে পারেননি, অথচ ডি মারিয়া সেটি করে দেখালেন বারবার। যদিও দুর্ভাগ্যজনকভাবে এই গোল দলকে জয় এনে দিতে পারেনি। ম্যাচের বাকি সময় আর কোনো গোল হয়নি। শেষ পর্যন্ত 1-1 সমতায় থামে খেলা। কিন্তু তাতে কি আসে যায়, দর্শকদের মনে যে গোলটি গেঁথে গেছে তা বছরের পর বছর আলোচনায় থাকবে।